আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান একশো একাশিতম ভলিউমের প্রথম ট্রেইলার বিশ্লেষণ করব। পুরো ট্রেইলারটা একটা খুবই খুবই আবেগপ্রবণ ছিল, কষ্টে জর্জরিত একটা ট্রেইলার আমরা দেখলাম। পুরো ট্রেইলার জুড়ে কিন্তু বালা হাতুনের মৃত্যুর কারণে কাইদের মধ্যে যে শোকের মাতম হয়েছে, অর্থাৎ Osman Bey, তার দুই ছেলে ওরহান ও আলাউদ্দিন, গঞ্জা হলুফিরা মেয়ে ফাতমা হাতুন এবং সকল আল্প সহ বসতির সবার মধ্যে যে ধরনের কান্নার রোল পড়েছে, রাষ্ট্রের মা বালা হাতুন এবং একটা বড় চরিত্রের মৃত্যু যেহেতু, সুতরাং পুরো ট্রেইলার জুড়ে ছিল বালা হাতুনের মৃত্যুকে ঘিরেই। আজকের ভিডিওতে সেই ট্রেইলারটা আমরা আরো বিস্তারিত এবং চমকপ্রদ তথ্য দিয়ে বিশ্লেষণ করব। বিশ্লেষণের মূল টপিক থাকবে আমাদের যে বালা হাতুনকে কে বাঁচাবে, বালা হাতুনকে আগুনে পুড়তে থাকা থেকে কে উদ্ধার করবে, সেই বিষয়টি আমরা আলোচনা করব। বালা হাতুনের মৃত্যু হবে না এই বিষয়ে অলরেডি দুটি ভিডিওতে আমরা কিন্তু বিস্তারিত আকারে বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে বিশ্লেষণ করেছি যে বালা হাতুন মরবে না। আমরা ওই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আর আলোচনা করব না। আর এই চ্যানেল অনুবাদ ওসমানে একটি এবং আমাদের onubad ertugrul two চ্যানেলে আরেকটি ভিডিও আপলোড করা আছে, যারা দেখেননি ভিডিওগুলো দেখে নিলে ক্লিয়ার হয়ে যাবেন বালা হাতুনের কেন মৃত্যু হবে না। তো আজকের ভিডিওতে আমরা চলুন জেনে নেই বালা হাতুনকে কে বাঁচাবে এবং কিভাবে বাঁচাতে পারে সেই বিষয়ে। সে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অ্যারাবিক কিছু গণমাধ্যমে কিন্তু নতুন চরিত্র এন্ট্রি হবে কিনা সেই বিষয়ে কথা হচ্ছে, অর্থাৎ বালা হাতুনকে বাঁচাতে নতুন কোন চরিত্রের আগমন হবে কিনা, সেখানে মালহুন হাতুনের নামও আসছে। বালা হাতুনকে বাঁচাতে তাহলে কি মালহুন হাতুনের এন্ট্রি হবে কিনা সেই বিষয়ে কিন্তু একটা গুঞ্জন তৈরি হয়েছে। এই বিষয়গুলোর উত্তর জানাবো, পাশাপাশি একশো একাশিতম ভলিউমের প্রথম ট্রেইলার নিয়েও আলোচনা থাকবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের Onubad Osman ও onubad ertugrul two দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কোনো আপডেটই আপনারা আর মিস করবেন না। তো দর্শক, আমরা একশো একাশি এর পুরো ট্রেইলারে দেখতে পাচ্ছি বালা হাতুনকে ঘিরে, অর্থাৎ ট্রেইলারে বালা হাতুনের লাশ বের করা হয়, তারপর সগুতে লাশ নিয়ে আসা হয়, বালা হাতুনের জানাজা, সবার কান্না এবং Osman Bey সহ সবার শোক, এই ধরনের কাহিনী নিয়েই পুরো ট্রেইলারটা সাজানো হয়েছে। তো এই ট্রেইলারে বিশ্লেষণ করার মতো ওইভাবে কোনো টপিক না থাকলেও একটা টপিক, সেটা হলো বালা হাতুনকে কে বাঁচাবে। যেহেতু আমরা আগের ভিডিওতে বলেছি মৃত্যু হবে না, তাহলে কে এবং কিভাবে বাঁচাবে, নতুন চরিত্রের কোনো আগমন হবে কিনা। তো ট্রেইলারের শুরুতেই ওসমান গাজী নিশ্চিত হয়েছেন এটা যে বালা হাতুন, কারণ তার হাতের আংটি দেখে, যেহেতু চেহারা এবং পুরো দেহ পুড়ে গিয়েছে, এই জন্য হাতের আঙুলের আংটি দেখে Osman Bey কনফার্ম হয়েছেন যে এটাই বালা হাতুনের লাশ। সুতরাং আমরা দেখতে পেলাম পোড়া দগ্ধ লাশটা নিয়েই Osman Bey বের হয়ে এলেন। তারপর ট্রেইলার দেখতে পাচ্ছি সেই লাশ সবুতের মধ্যে নিয়ে আসা হলো, সেখানে একটা কান্নার রোল তৈরি হয়েছে। আমরা বিশ্লেষণ করেছি এই লাশটা বালা হাতুনের নয়। তো এখন প্রশ্ন হলো বালা হাতুন কোথায় গেল?
তো বালা হাতুনকে বাঁচানোর ক্ষেত্রে সব থেকে বড় অবদান অনেকেই হালিমা হাতুনকেই দিচ্ছেন, কারণ সেখানে বেগম হাতুন তার একজন সহকারী হাতুনকে পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলেন বালা হাতুনের পোড়া নিশ্চিত করার জন্য। সেই হাতুন কিন্তু সেখানে ছিল না, তবে হালিমা হাতুন দাঁড়িয়েছিল। গত ভিডিওতে আমরা বলেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সবখানে হালিমাকে বেশি টার্গেট করা হচ্ছে। হালিমাই হয়তোবা বালা হাতুনকে উদ্ধার করেছে, অর্থাৎ সেই পাহারাদার হাতুনকে হত্যা করে এখানে বালা হাতুনের আংটি তাকে পরিয়ে দেওয়া হয়েছে। তাহলে হালিমা যদি বালা হাতুনকে বাঁচিয়ে থাকে, তবে হালিমা হাতুন কেন বালা হাতুনের আংটি ওই হাতুনকে পরিয়ে দিবে এবং কেনই বালা হাতুনের জায়গায় তাকে রাখবে এবং বালা হাতুনকে হালিমা কোথায় রেখেছে, এই প্রশ্ন উঠতেই পারে। তো আমাদের কাছে মনে হচ্ছে না হালিমা এটা নিজে করবে। হ্যাঁ, হালিমা হয়তো বা চেষ্টা করেছে বাঁচানোর জন্য, হালিমা বাঁচাতেই পারে, কারণ এর আগে মারিয়াম বা হালিমার প্রতি বালা হাতুন যেভাবে মায়া দেখিয়েছেন এবং গত পর্বে আমরা দেখলাম বালা হাতুন পাহাড় থেকে হালিমাকে নিজের জীবন বাজি রেখে বাঁচালেন। সুতরাং হালিমার ভেতর আবেগ কাজ করতেই পারে। তাছাড়া আমরা দেখতে পেয়েছি হালিমা কিন্তু পর্বে বলতেছে বালা হাতুনকে লক্ষ্য করে, বালা হাতুন আমি প্রতিশোধ নিতে আসছি, কিন্তু বালা হাতুন তুমি এত ভালো কেন, তুমি কিভাবে এত ভালো হয়ে আমার বাবা মাকে হত্যা করতে পারলে? তো হালিমার ভিতরেই কিন্তু বালা হাতুনের প্রতি অন্যরকম মায়া কাজ করতেছে, যা ভলিউম একশো আশিতে বেশ কয়েকবার আমরা দেখেছি। তো এখানে আগুনে পুড়তে দেখে গাজী আল্প যখন সাহায্যের জন্য চলে গেল, তখন হালিমা হয়তোবা বালা হাতুনকে বাঁচানোর চেষ্টা করেছেন বা করবেন, এটাই হতে পারে। এখানে আরেকটা বিষয়, আগুন ধরার পরেও কিন্তু বালা হাতুন জীবিত ছিল। তিনি বেশ কয়েকবার চেষ্টা করেছেন বের হওয়ার, ধোয়ার কারণে তিনি মুখ চেপে ধরে রেখেছিলেন। তো মূলত ভিতরে বালা হাতুন বেঁচেই ছিল, সুতরাং তাকে কিন্তু বের করে আনতে আর একটু সহজ হবে, যেহেতু তিনি জীবিত, মৃত নন। সুতরাং এখানে হালিমা হাতুনের একটা অবদান থাকবে। হালিমার পিছনে আরো একটি তথ্য বা আপডেট আমরা পেয়েছি। সূত্র জানিয়েছে যখন ওইখানে হালিমা বালা হাতুনকে বাঁচানোর চেষ্টা করবে, তখন সেখানে সোফিয়া পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেখানে সোফিয়া হয়তোবা এসে পড়বে। সোফিয়া হালিমার সাহায্যেই সেখান থেকে বালা হাতুনকে বের করে আনবে এবং ওই যে একজন পাহারা দেওয়ার দায়িত্বপ্রাপ্ত একজন হাতুন ছিল, তাকে হত্যা করে বালা হাতুনের আংটি পরিয়ে রেখে দিবে, যাতে সবাই মনে করে বালা হাতুনের মৃত্যু হয়ে গিয়েছে। এমনটা ঘটনা ঘটবে বলে সূত্র নিশ্চিত করেছে। সোফিয়ার নামটাই এখানে এসেছে। সোফিয়া হালিমাকে চুপ করিয়ে দিবেন, যেহেতু হালিমা এখন পর্যন্ত সোফিয়ার প্রতি আনুগত্যশীল আছেন। সোফিয়ার কথাতেই হালিমা হয়তো চুপ থাকবে, তিনি এটাও স্বীকার করবেন এটা বালা হাতুনেরই লাশ। আমরা ট্রেইলারে ও পর্বের মধ্যেও কিন্তু হালিমা বলেছে। মূলত সোফিয়া হালিমাকে দিয়ে বলাবে যে আমি এখান থেকে বালা হাতুনকে সরিয়ে ফেললাম, তুমি ওসমান আসলে বলবা এখানে বালা হাতুন ছিল, এবং সবাই যেন এইটাই জানে বেগম হাতুন বালা হাতুনকে পুড়িয়ে মেরেছে। তো সোফিয়া কেন এমনটা করবে সেটা প্রশ্ন উঠতেই পারে। তো মূলত এখানে ঘটনাটা ঘটবে এমন, সোফিয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু মঙ্গল কমান্ডার উলুগান আসার পর থেকে কিন্তু সোফিয়া কিছু করার সুযোগ পাচ্ছেন না, সোফিয়ার উপরেও উলুগানের ক্ষোভ আছে, অর্থাৎ সোফিয়া নিজে থেকে কিছু করতে পারতেছে না, কমান্ডার উলুগানের কথা মতো কাজ করতে হচ্ছে সোফিয়াকে। কমান্ডার উলুগান বারবার ওসমান বেকে ধরতে ব্যর্থ হচ্ছে এবং গত পর্বে আমরা দেখলাম সোফিয়া উলুগানের সাথে রাগ দেখাচ্ছে যে তুমি কোনোভাবেই ওসমানকে পরাজিত করতে পারতেছো না, এবং সেই সাথে বেগম হাতুনের সাথেও সোফিয়ার একটা দ্বন্দ্ব কিন্তু লেগেছে। বেগম হাতুন ও উলুগান দুজনের উপরই সোফিয়া বিরক্ত ও রাগান্বিত। প্রথমত কমান্ডার লুকাসের প্রতিশোধ নিতে পারতেছে না উলুগানের কারণে, যেভাবে উলুগান বলবে সেভাবেই সোফিয়ার কাজ করতে হচ্ছে এবং উলুগান বারবার ব্যর্থ হচ্ছে। এই জন্য সোফিয়া চাইবে এখানে বালা হাতুনের মৃত্যু দেখিয়ে, অর্থাৎ হালিমার মাধ্যমে তিনি জানিয়ে দিলেন যে এটা বালা হাতুনের মৃত্যু হয়েছে এবং পর্বে দেখলাম বেগম হাতুন যে আগুন দিয়েছে এটা হালিমাই জানিয়েছে ওসমান বেকে। তখন ওসমান বে কিন্তু রাগান্বিত হয়ে বেগম হাতুন ও উলুগানের উপর হামলা চালিয়ে মেরে ফেলবে। তাদের মৃত্যু হলে সোফিয়া একাই পুরো রাজত্বটা শাসন করবে। এই পরিকল্পনা নিয়েই সোফিয়া উলুগান ও বেগম হাতুনের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি নিজে নিজে ক্ষমতা ব্যবহার করার জন্য তিনি এসব পরিকল্পনা করবেন। কারণ আমরা পর্বের বর্তমান অবস্থা দেখে বুঝতে পারতেছি, আপনারাও হয়তো বুঝতে পারবেন অবশ্যই যে মৃত বালা হাতুনের থেকে জীবিত বালা হাতুন কিন্তু সোফিয়ার জন্য বেশি কার্যকর হবে। কারণ বালা হাতুনের প্রতি ওসমান বেজে কতটা দুর্বল এটা সোফিয়া ভালো করে জানেন। এই জন্য জীবিত বালা হাতুনকে দিয়েই সোফিয়া ওসমান বেকে দুর্বল করার চেষ্টা করবে। এই জন্য সোফিয়া বালা হাতুনকে বাঁচাবে, ওসমান বেকেও দুর্বল করবে। সেই সাথে তিনি বেগম হাতুন ও উলুগানকেও পথের কাঁটা থেকে সরানোর জন্য তিনি এই পরিকল্পনা করেছেন বলে আমাদের হাতে আপডেট এসেছে এবং বিশ্লেষণ মতে এমনটাই মনে হচ্ছে। তবে এখানে আরেকটা বিশ্লেষণ অনেকেই বলতেছে, সেটা হলো মালহুন হাতুন ব্যাক করবেন কিনা, মালহুন হাতুন কি বালা হাতুনকে বাঁচাবেন কিনা, এমন কিন্তু অনেক গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখতে পাচ্ছি। তবে বালা হাতুনকে বাঁচাতে মালহুন হাতুন আসার কোনো আপডেট এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি। মালহুন হাতুন বা অন্য কোনো চরিত্র আসবে তেমন কোনো আপডেট আমাদের কাছে নেই। পেলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আমাদের দুটি ফেসবুক পেজে অনেকেই মেসেজ করে জানতে চেয়েছেন এই ব্যাপারে। তো আজকের ভিডিওতে ট্রেইলার ও গত পর্বের আলোকে বালা হাতুনকে কে বাঁচাবে, কি কারণে বাঁচাবে, বালা হাতুন মরবে না, হালিমা হাতুনের কি অবদান থাকবে, এসব বিষয়ে বিশ্লেষণমূলক তথ্য জানালাম। তো আপনার মন্তব্য comment বক্সে বালা হাতুনকে মৃত্যু সম্পর্কে যেই মন্তব্যটা আপনার রয়েছে সেটা জানিয়ে দিন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।